রাধে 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 রাধে। তোমরা সবাই কেমন আছো? আমার আরেকটি ব্লগে তোমাদের আমন্ত্রণ জানাই।
সকলকে জানাই শুভ বিজয়া। এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরকে সিঁদুর বরণ করতে।
ঠাকুর বরণ, সিঁদুর বরণ আমার কাছে অত্যন্ত একটি আনন্দের অনুষ্ঠান। প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটা সুন্দর করে ঠাকুরকে সিঁদুর বরণ করব। যদিও মা এদিন আমাদের ছেড়ে চলে যায় তার বাপের বাড়িতে, কিন্তু এই দিনটা একটা আমাদের মহিলাদের কাছে একটা খুব সুন্দর দিন। তো চলে এসেছি যথারীতি দুর্গা মণ্ডপে ঠাকুর বরণ করতে। আজকে দশমীতে খুব বৃষ্টি পড়েছে, সেই জন্য ভিড়টা কম ছিল, তবে খুব ভালো লেগেছে। খুব শান্তিপূর্ণ উপায়ে ঠাকুর বরণ করতে পেরেছি, খুব ভালো লেগেছে, কোনো রকম অসুবিধে হয়নি। আর ফাঁকা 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 অবস্থায় বেশ ঠাকুর বরণ করতে খুব ভালোই লাগে। ভিড়, হাঙ্গামা এই সমস্ত একদম পছন্দ না। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে একটুখানি সমস্যা হচ্ছিল, কারণ শাড়ি পরাটা খুব একটা অভ্যাস নেই, আর সেই জন্য সমস্যা একটুখানি।
চলে যান।
ঠাকুরকে বরণ করছি, মা দুর্গার বরণ, সিঁদুর বরণ খুব ভালো লাগে।
আগামীকাল সকাল 11টায় আমরা শোভাযাত্রা সহকারে আমাদের মাতৃ প্রতিমা নিউটাউন দেবীঘাটে আবার বিসর্জনের পথে এগিয়ে যাব। শুভ শারদীয়া বাগুইআটি স্পোর্টস কাউন্সিলের পক্ষ থেকে এলাকার সমস্ত অধিবাসী বৃন্দকে।
নামো, নেমে আসো।
গণেশের বরণ হয়ে গেছে, এবার মা লক্ষ্মীকে বরণ করছি। ঈশ্বর তুমি ভালো রেখো, সুস্থ রেখো, শান্তিতে রেখো। মা দুর্গার বরণ, ঠাকুরের বরণ খুব ভালোই লাগে করতে। সুন্দর বছরের এই দিনটাতে মা আমাদের ছেড়ে চলে যায়, অপেক্ষায় থাকি আগামী বছর যাতে আবার মায়ের কাছে আসতে পারি। মা যেন সুস্থ রাখে, শান্তি রাখে, সুস্থ রাখে, বিশ্ব সংসারে শান্তি বিরাজ করুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। তুমি শক্তি দিও, শান্তি দিও, বুদ্ধি দিও, জ্ঞান দিও, মনের জোর দিও, তোমার কাছে এই কামনাই। তো হয়ে গেছে সিঁদুর বরণ। এবার সব দেবতাদের প্রণাম করে নিয়ে একটু সিঁদুর পরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সিঁদুর বরণ করছি এবার, আমাদের সিঁদুর খেলা। এই দিনটার অপেক্ষায় আমরা সবাই মিলে আনন্দ করি সিঁদুর বরণের মধ্যে দিয়ে। এটা একটা সুন্দর রিচুয়াল আমার কাছে, আমার ভীষণ ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পেজটাকে ফলো করো, আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা অনেক দরকার, যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, নিশ্চিন্তে থাকতে পারি, মনের জোর নিয়ে আগামী দিনে ভালো কাজের মধ্যে দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি। ঈশ্বরের কাছে এই কামনাই করি। তোমরাও আশীর্বাদ করো, আমি ভালো থাকি, যেন সুস্থ থাকি, মনের জোর খুব থাকে, ঈশ্বরের কাছে এটাই কামনা। ঠাকুরের বরণ, সিঁদুর খেলা, শুভ বিজয়ার মধ্যে দিয়ে আজকের দিনটি সমাপ্ত হচ্ছে। খুব সুন্দর আজকে শুভ দিন। আজকের মতো এখানেই। ঈশ্বর ভালো রাখুক।